180 টাকা। জি জি, একদম অরিজিনাল যে নার্সারিটা, এটা সোলারও চলবে, খুব হাই কোয়ালিটি আছে, 4 ইঞ্চি আছে।
অরিজিনাল। ইউএসবি সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, সামথিং সাইজ
আর আচ্ছা, কমিয়ে চেষ্টা করার মধ্যে এটার অর্ধেক সাইজের একটা। তো আমি বলবো যে বুঝতে, হ্যাঁ
নাই, এগুলো আছে আপনার, এটা ডাবল K9 double আর
ওকে, ডুয়েল কত বললে? এটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড হবে। হ্যাঁ,
হ্যাঁ না নো।
কম দামে চায়না থেকে আমদানিকৃত বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান, 100% অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান। মোবাইলে headphone, charger, gadget, memory card, pen drive, Bluetooth headphone, neck band headphone, TWS sound speaker, torch light, এছাড়াও বিভিন্ন ধরনের gaming headphone, OTG cable, pen drive, সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে। খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
না করে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
মোটামুটি কোয়ান্টিটি বলতে দেখা গেল 100 পিস নিলে 5 টাকা কমবে, এটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আছে জেবিএল, এটা আছে 5 পিসের দাম 190 টাকা, 100 পিস নিলে 180 টাকা।
হুম হুম 180 টাকা, বুঝতে পেরেছি।
জি জি জি, একদম অরিজিনাল, এটা অরিজিনাল।
এটা কি কপি না অরিজিনাল? অরিজিনাল,
এটার মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু এটা হলো অরিজিনাল।
বিভিন্ন ধরনের আছে আর কি, বুঝতে পেরেছি।
এটা 180 টাকা। 4, এটা অরিজিনাল। এটা আছে হোলসেল প্রাইস হলো 650 টাকা।
650 অরিজিনাল,
জি জি, একদম অরিজিনাল জেবিএল। এটা কালার আছে 4টা।
4টা কালার আছে। এগুলোর মধ্যে আমি দেখতেছি কম দামের গুলো মার্কেটে পাওয়া যায়।
জি জি, কম দামে আছে এগুলা। এই যে এগুলা, এটা আছে কম দাম, এগুলি মডেল আছে, এক এক মডেল এক এক দাম। এই যে এটা আছে 380 টাকা, এটা গোটু কম দামে।
হ্যাঁ, 380 টাকা কম দামে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
জেবিএল গোটো, মানে দেখতে বোঝা গেলেও অরিজিনাল কপি আছে, যার জন্য দামটা আসলে ডিফারেন্ট, বুঝতে পেরেছি।
দামটা ডিফারেন্ট।
ওকে, আচ্ছা নেক্সট, এটা নতুন আসছে আর কি,
ওকে, সিস্টেম নতুন নার্সারিটা, এটা সোলারও চলবে, কারেন্টও চলবে, ঠিক আছে।
সোলারও চলবে কারেন্টেও চলবে, বুঝতে পেরেছি।
জি জি, এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা, 650 টাকা।
হোলসেল 650 টাকা।
জি, radio system, solar, double solar এবং টর্চ সিস্টেম।
হ্যাঁ,
এটা আছে আপনার হোলসেল 850 টাকা। জি জি, 850 টাকা।
850 টাকা। রেডিও সিস্টেম অনেক বড় আর কি, ডাবল স্পিকার, বুঝেছি।
হ্যাঁ, ডাবল স্পিকার, এটা খুব সাউন্ড কোয়ালিটি খুব হাই কোয়ালিটি।
ওকে, হুম হুম
500 স্পিকার, এটা নিউ মডেল, এটা রেট আছে রিজনেবল 750 টাকা।
হুম 700, অনেক বড় স্পিকার এটা, মানে টেবিল টেবিলে রেখে দিলে সৌন্দর্যটাও বাড়বে আর কি, বুঝতে পেরেছি।
বড় স্পিকার। জি জি, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, আউটলুক সুন্দর আছে, 4-5টা
আচ্ছা, এই স্পিকারের ভিতরে লাইটিং সিস্টেমের কোনোটা নাই? একটু লাইট লুইট মারবে, RGB light সহ একটু সুন্দর দেখা যাবে।
লাইটিং সিস্টেম। হ্যাঁ, RGB light আপাতত স্টক শেষ, নেক্সট উইকে মাল নামবে।
তবে মাল আসবে, মাল আসবে।
হ্যাঁ, আর আছে 4 ইঞ্চি আছে 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা।
হ্যাঁ, একটা এটা টর্চ উইথ, হ্যাঁ এটা torch with speaker. হ্যাঁ speaker, হ্যাঁ টর্চ লাইটটা খুব সুন্দর, এই যে হ্যাঁ একদম নিউ
Torch with speaker, torch লাইটটা কি ভালোই জ্বলবে? হাতে নিয়ে দেখুন, অনেক সুন্দর ডিজাইন, টর্চ আছে সামনে, ইভেন এখানে সাউন্ড কমানো বাড়ানোর জন্য প্লে পজ আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে, ইউএসবি সিস্টেম আছে, আর টাইপ সি দিয়ে পোর্ট দিয়ে চার্জ হবে।
হ্যাঁ, সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ
সো যারা একদমই সস্তায় কিনতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, ভালো একটা কোয়ান্টিটিতে নিতে পারেন।
হ্যাঁ
স্টক তো মনে হয় ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ, মোটামুটি আছে, মোটামুটি, হ্যাঁ ইনশাল্লাহ।
স্টক দিতে পারবেন আর কি ভালোই। কথা বললেন
এটার প্রাইসটা হলো আপনার 480 টাকা হোলসেল,
480 হোলসেল, বেশি একদম পাইকারি মনে হয় সামথিং লাভ।
একদম পাইকারি, রিজনেবল, হ্যাঁ সামথিং।
আচ্ছা কমিয়ে চেষ্টা করবেন আর কি যদি কেউ আসে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস হলো 780 টাকা, 780 টাকা।
হ্যাঁ, 780 টাকা। এটার ভিতরে ভাই অনেকে 550 সেল করতেছে, 480 সেল করতেছে।
না, ওটা ছোট, এটা ছোট সাইজ, ছোট সাইজ, এটা বিগ সাইজ।
এটা আপনি খুলে দেখান, কারণ এটা নিয়ে অনেক প্রবলেম আছে।
নো নো, এটা বিগ সাইজ, বিগ সাইজ।
প্রবলেমটা হলো এই দিক থেকে না, এটা অনেকে ভয় পেয়ে যাবে, অনেকে বলবো যে ভাই আচ্ছা আমি একটু আপনাদের বলি গাইস, যারা আসলে 550 টাকা 480 টাকা অনেকে ব্লগ দেখছেন, আর এটা একটু বড় সাইজ, এটার মধ্যে এটার অর্ধেক সাইজের একটা আছে যেটা 480 550 ইভেন 450 সেল হয়, ওইটা কিন্তু এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ। হুম
আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার, ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি।
হুম
সো মোবাইল চার্জ করতে পারবেন। এইটা কিন্তু ওই রকম না আসলে, আর মনে হয় লাইটটাও বড়, সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন।
হুম
সো আমি বলবো যে এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও ভালো আর লাইটিং এর কোয়ালিটিটাও ভালো।
হুম এগুলো আছে 45 ওয়াট আছে, এটা আপনার 3 পিন আছে, 2 পিন আছে, 25 ওয়াট আছে, 45 ওয়াট আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
25 ওয়াট আছে গিয়া 230 টাকা, আর 45 ওয়াট আছে গিয়ে আপনার 350 টাকা।
হ্যাঁ, PD type C to type C.
Type C to type C, ঠিক আছে।
Okay, আর একটু হায়ারের ভিতরে অন্যান্য ব্র্যান্ডের জন্য
এরপরে আপনার হায়ার ভিতরে যেমন আইফোন আছে, এগুলা ভিভো আছে, রিয়েলমি আছে, তারপরে আপনার এগুলো অরিজিনাল।
সব অরিজিনাল,
হ্যাঁ, এরপরে আছে আপনার, না বাংলা মাল কোনোটা নাই।
বাংলা মাল তো কোনোটা নাই,
এগুলো আছে আপনার এই ওয়ান প্লাস চার্জার আছে, শাওমি চার্জার আছে, তারপরে আপনার আছে এই যে পাওয়ার ব্যাংক আছে রিম্যাক্সের অরিজিনাল 20,000, এই 20,000 অরিজিনাল, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এই যে এগুলো নতুন আসছে, হ্যাঁ, এগুলো মোটামুটি কোয়ান্টিটি আছে, তিনটা মডেল আছে, এগুলো মোটামুটি চিপ প্রাইস এবং অরিজিনাল।
ওকে,
পাওয়ার ব্যাংকের প্রাইস এগুলো আছে আপনার 1450, এটা আছে 20,000 এম্পিয়ার, এটা আছে কি আপনার 1650, একটা আছে 1850।
ও হ্যাঁ, 22.5
এগুলো অরিজিনাল, একদম রিমেক্স অরিজিনাল, কোনো কপি না, একদম অরিজিনাল।
রিমিক্সের অরিজিনাল, বুঝতে পেরেছি।
তারপরে বয়া মাইক্রোফোন আছে, এটা আছে আপনার,
বয়ার মাইক্রোফোনটা হচ্ছে কত করে নিচ্ছেন এখন?
এটা আছে আপনার 560 টাকা। এরপরে আপনার ওই যে এখানে আছে ডাবল, এই কি বলে এটা, ওই যে K9 আছে ডাবল, হ্যাঁ ডাবল K9 double, আর যে K8 আছে এটা সিঙ্গেল, এটা আছে আপনার 210 টাকা।
K9 অনেক পুরান হয়ে গেছে। ডাবল কত, সিঙ্গেল কত?
জি, K8।
210 টাকা K8। তো গাইস K8 210 টাকা, টাইপ সি লাইটেনিং সবগুলাই হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আর K9 আছে,
বুঝতে পেরেছি, অনেক সস্তার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
খুব ভালো।
যদি প্রয়োজন হয় তাহলে আমি বলবো যে আপনারা দেখতে পারেন 210 টাকা, আবার বলছি K9 dual, ডুয়েল কথা বলার জন্য।
এই যে K9 dual আছে গিয়ে, এটা আছে গিয়ে
ওকে, ডুয়েল কত বললেন?
ডুয়েল আছে আপনার 360 টাকা
360 টাকা ডুয়েল, সিঙ্গেল 210 টাকা, বুঝতে পেরেছি।
ডুয়েল, সিঙ্গেল 210 টাকা। হ্যাঁ, বয়টা হলো গিয়ে 560 টাকা।
আর বয়াটা কত? 560 টাকা, 100% অরিজিনাল হবে তো? এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর, কপি দিয়ে ভরপুর,
অরিজিনাল, একদম 100% অরিজিনাল। না না, এটা অরিজিনাল, এই যে অরিজিনাল, 100% অরিজিনাল,
বুঝতে পেরেছি। বয়ারটা কত বললেন?
560।
560। এটা বয়ার K9 এর চাইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো পাবে। TWS headphone, ওয়্যারলেস হেডফোন, বুঝতে পেরেছি।
TWS, হ্যাঁ, ওয়্যারলেস হেডফোন এগুলো আছে, এগুলি বিভিন্ন মডেল আছে আপনার।
ওকে,
এই যে ওরাইমো আছে, রিয়েলমি আছে, বার্ডস এয়ার আছে, ডিজাইন স্মল সাইজ, খুব সুন্দর, হাই কোয়ালিটি, প্রো 5S।
হ্যাঁ, এটা ডিজাইনটা বুঝতে পেরেছি।
এটা আছে আপনার 450 টাকা।
450 টাকা। ডিজাইনটা একটু চেঞ্জ, ব্ল্যাকের কারণে দেখা যাচ্ছে না।
জি জি, হ্যাঁ, ডিজাইন চেঞ্জ, হ্যাঁ, না নো এনসি ছাড়া।
এটা এএনসি হবে, হ্যাঁ এএনসি ছাড়া, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এই একটা আছে নিউ ডিজাইন M18 Pro, এটা আছে আপনার 550 টাকা।
আচ্ছা ওকে, বার্স, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টিউবের মতো আর কি সিস্টেমটা।
হ্যাঁ, টিউবের মতো সিস্টেম।
চার্জিং দেখা যাবে কত পার্সেন্ট আছে, মাল্টি ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ,
M18 Pro, 18 Pro, হ্যাঁ ওকে।
18 Pro, আপনার R19 Pro, এটি নতুন মডেল।
এটা নতুন মডেল নাকি? সামনে টর্চ লাইট দেখা যাচ্ছে, ও সামনে টর্চ লাইটটাও আছে।
হ্যাঁ, সামনে টর্চ লাইট সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আর না, হ্যাঁ
সো গাইস R19 Pro, 19 Pro, সামনে টর্চ লাইট আছে। টর্চ লাইটটা যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওপো, ঠিক আছে, ওপো, এটা রেট 450 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া ওপ্পো কত ডিসপ্লে হবে সামনে? 450 টাকা। সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে। আর আগেই বলি, কম দামের প্রোডাক্ট, 500 টাকার নিচের যে প্রোডাক্ট আছে এগুলোতে একটাতেও অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ANC পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে হবে। হ্যাঁ, এরপরে এই সাপোর্ট করে না, এটা হলো আপনার
আচ্ছা, এটা মার্কেটে অনেকেই সেল করতেছে, আমি অনেক দোকান রিভিউ করছি।
সেকেন্ড জেনারেশন।
আপনার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আছে আপনার মনে করেন 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, আর
সব দোকানে তো 480-90 সেল করতেছে।
হ্যাঁ, এই একটা আছে আপনার 420 টাকা।
ও 420 টাকা, এই মানে সেম ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ, এই একটা আছে 420 টাকা।
সো গাইস আমি একটু বলি, এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480, 500, 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ,
আমি অনেক রিভিউ করছি, আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন, প্রোডাক্ট কিনেন, তারা সবাই জানেন এটা 420 টাকা। পরে তো আবার দাম বাড়াবেন না, অনেকেই বলে দাম বাড়ায় দেয়, অনেক অনেক লোকে আছে।
না না, এটা যখন না যখন যেই দাম, এখন অ্যাভেলেবেল 420 টাকা বর্তমানে।
সো এটা 420 টাকায় রাখবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনার এই যে M19 আছে,
হ্যাঁ, এটা বর্তমানে সেল করতেছেন কত?
এটা বর্তমানে সেল হয়েছে আপনার
220, 230 টাকা।
230 টাকা, একটু রেট বাড়ছে আর কি হালকা,
আবার 10 টাকা বাড়ছে। আমি কয়েকদিন আগে রিভিউ করেছি, 220 টাকা রেট দিছিল আর কি।
200। আচ্ছা, এটা আছে, এটা আছে, এটা দেখা হ্যাঁ, M10 এটা আছে, আছে আছে।
না ভাই, এটা 2-4 বছর আগের পুরান মাল, বুঝতে পেরেছি। M10, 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 M19 দুইটা প্রোডাক্টই আসছে।
হ্যাঁ, মোটা
ওকে, ওরাইমোর একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে যারা মোটর সাইকেল নর্মালি আসলে রাইড করে ওদের জন্য এই প্রোডাক্টটা।
প্রোডাক্টস আছে আপনার ওই যে আইফোন অরিজিনাল এবং হেভি ওয়েট।
অ্যাপেলের
হ্যাঁ, এগুলো সাধারণত অরিজিনাল যেটা আছে ওটার রেট আছে 48,000, কিন্তু আমরা এটা বিক্রি করি 2500 টাকা পাইকারি।
48,000, এটা হচ্ছে 1:1 এর মতো একদম, যেটাকে রেপ্লিকা বলে আর কি।
হ্যাঁ, এবং এটা ওয়েট আছে এবং কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার আছে, এই যে 5টা কালার আছে বিভিন্ন।
5টা কালার হয়, 5টা কালার মানে বিভিন্ন কালার, ব্ল্যাক, অ্যাশ কালারের আছে, ash, black, red, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, ash, black, red, blue, বিভিন্ন কালার আছে,
সিরিয়াসলি গাইস, এটার ওজনটা কিন্তু অনেক বেশি, এয়ারপডস ম্যাক্স।
অনেক বেশি।
আর এটার কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ রিভিউ আছে, এটার কিন্তু রিভিউ দেখতে পারেন। আর এটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণ সেল করে মজা পাবেন, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং ওজনটাও বেশি। আর এটা কিন্তু ভালো একটা চার্জও যায়, মনে হয় 40-50 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে।
হ্যাঁ
ইভেন এটাতে 100% এএনসি আছে, এটা আমি জানি।
হ্যাঁ,
সো এএনসি যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। কত বললেন এটার প্রাইস?
2500 টাকা।
ওইটা
এরপরে একটা আছে লুমিনাস, হ্যাঁ, 8 জিবি লাইটিং, এটা আছে।
8 জিবি লাইটিং সহ
হ্যাঁ, এটা আছে 8 জিবি লাইটিং সহ 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
মডেল আছে এটা আপনার তিনটা, এই যে একটা আছে আপনার, এই যে একটা আছে T4, হ্যাঁ, আর একটা আছে T9, এই যে T9 আর একটা মডেল, এটা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তিনটা মডেল আছে, এগুলো একই রেট।
এখানে কোয়ালিটি অনেক ভালো পাবেন, সাউন্ড কোয়ালিটি, ইভেন এগুলো সেল করে মজা পাবেন। 40 ঘন্টাটা এখানে আপনারা মোটামুটি ব্যাকআপ পাবেন, কিছুটা কিছুটা হয়তো 30 ঘন্টার মতো পাবেন।
হ্যাঁ,
মানে এগুলো সেল করলে কোনো কমপ্লেন আসবে না আপনার জন্য। সো অনেকগুলো মডেল রয়েছে, আর একটু বাংলা টাংলার ভিতরে একটু কম দামের ভিতরে, যেমন 200-500 টাকার ভিতরেও কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে।
কমপ্লেন আসবে।
ডিরেক্ট কেবল দিয়ে চলবে শুধুমাত্র 3 mm, 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা, এটা হাই কোয়ালিটি মাল। জি জি, 320 টাকা, খুব সুন্দর, একদম লেটেস্ট।
তারপরেও সুন্দর কোয়ালিটি, দেখতে ডিজাইনটা একটু অন্যরকম আর কি, বুঝতে পেরেছি। শতক হিসেবে হেডফোন নিতে যাচ্ছেন, মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে হেডফোন অনেক ব্যবসা করেন, শতক হিসাবে মানে 100 হিসাবে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা প্যাকেট 100 পিস করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 100 পিস করে। হ্যাঁ,
যারা 100 পিস নেবেন 100 পিস নিতে পারেন, 10 পিস নিতে চান 10 পিস নিতে পারেন, 50 পিস আপনারা নিতে পারেন। ভেঙে দেওয়া যাবে, তবে ভেঙে দিলে দামটা একটু বাড়বে, হয়তো বা 1-2 টাকা বাড়বে। এটা কোন,
যদি আপনি 100 পিসের দাম হবে 5500 টাকা।
হ্যাঁ, তার মানে 55 টাকা করে পার পিস।
হ্যাঁ, 55। হ্যাঁ, এই একটা আছে, এটা আছে 50 টাকা, 50 টাকা, এটা আছে 5000 টাকা সহ।
হ্যাঁ, 50 টাকা করে পার পিস, 5000 টাকা সহ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপর এই একটা আছে ইন্দু, এই মালটা খুব হাই কোয়ালিটি মাল, এটা আছে আপনার 7000 টাকা, 7000 টাকা, 70 টাকা পিস।
হ্যাঁ, 7000 টাকা মানে 70 টাকা করে পার পিস পড়তেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপর
আচ্ছা ভাই, কোনটার ডিজাইন বা প্যাকেটটা কিরকম হবে?
হ্যাঁ, এই যে যেমন এই যে এটার প্যাকেট আছে, এই যে এটা, ঠিক আছে।
আচ্ছা, প্যাকেট সহ, আর প্রত্যেকটা কিন্তু প্যাকেট সহ পাবেন, প্যাকেট ছাড়া না।
হ্যাঁ, প্রত্যেকটা, জি জি, প্রত্যেকটা প্যাকেট শহরে আলাদা।
100 হলে 100 প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ওকে, আচ্ছা এরপরে
এরপর আছে এই যে একটা মডেল আছে নতুন আসছে, এটা আছে।
হ্যাঁ এইটা,
হ্যাঁ, এই যে এটা প্যাকেট হলো আপনার, এই যে প্যাকেট এটা, মাল হলো এটা, ঠিক আছে।
এই প্যাকেট, এই প্রোডাক্টটা মালও এই প্রোডাক্টটা, এটা কত বললেন?
হ্যাঁ, এটা হলো আপনার 70 টাকা পিস, 7000 টাকা শ, এটি পাইকারি সব।
70 টাকা, মানে 7000 টাকা সহ, বুঝতে পারছি, বুঝেছি। আর রিমিক্সের আর উইশের এই প্রোডাক্টগুলো কিভাবে বিক্রি করছে?
এগুলো আছে আপনার 150 টাকা। হ্যাঁ, আর ওই সেটা আছে কি আপনার 140 টাকা।
150 টাকা পার পিস। আর উইশের প্রোডাক্টটা 140 টাকা। এটা কি কপি নাকি অরিজিনাল?
এটি ওই বাংলাদেশ এটা আছে আপনার 130 টাকা।
মানে মাস্টার কপির 130 টাকা, তার মানে হচ্ছে 13,000 টাকা সব পরে হিসাব আর কি, যে যেরকম নিতে চায়।
হ্যাঁ, 13,000 টাকা। হ্যাঁ, এটা হলো DM10।
আর হচ্ছে উইশির হইলো এই প্রোডাক্টটাই, নিচে যে প্রোডাক্টটা
হ্যাঁ, এই যে নিচের এগুলো আছে আপনার মাত্র 35 টাকা পার পিস, 3500 টাকা সহ প্যাকেট সম্পূর্ণ সহ নিতে চায়।
35 টাকা করে পার পিস, তার মানে 3500 টাকা সহ প্যাকেট সম্পূর্ণ সহ আর কি। সো কেউ যদি আর কি নিতে চান, এই পাশে ক্রিয়েটিভের প্রোডাক্ট আছে, AKG আছে, এছাড়াও টাইপ সির প্রোডাক্ট আছে, টাইপ সি লাইটেনিং দুইটাই তো আছে, তাই না ভাই?
হ্যাঁ, ক্রিয়েটিভ আছে, একেজি ক্রিয়েটিভ টাইপ সি আছে। হ্যাঁ, তারপরে এই যে M8, হ্যাঁ টাইপ সি, এই যে M8 আছে অরিজিনাল, একটা মাল আছে অরিজিনাল, এটা খুব হাই কোয়ালিটি মাল, ভিতরে একটা ব্যাগ আছে।
এমআইটা অরিজিনাল। এই প্রোডাক্টটা ভাই বেশি চলে। এই প্রোডাক্টটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আছে আপনার 180 টাকা, 180 টাকা।
প্রাইসটা 180 টাকা করে।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা,
এটা মোটামুটি আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক বেশি চলে এবং প্রোডাক্টটা অনেক হেভি কিন্তু, সো বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু একদম ইনটেক এরকমই থাকে, এটা বাইরে বাইরে থেকে সিস্টেম করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্ট চায়না থেকে এইভাবে আসে।
ডাইরেক্ট, হ্যাঁ জি জি, এটা মোটামুটি কম দামের।
সো এটা আপনারা দেখতে পারেন।
এটা আছে, হ্যাঁ 31, ওরাইমো, এটা আছে 31 টাকা।
হ্যাঁ, ওরাইমো কত চলতেছে?
তারপর আপনার এই যে এটা আছে রিয়েলমি, এটা আছে 31 টাকা।
রিয়েলমি, হ্যাঁ
আর আপনার এই যে পিস্টন, এটা আছে 32 টাকা।
32 টাকা, বুঝতে পেরেছি। আচ্ছা
হ্যাঁ, এগুলা মোটামুটি চিপ রেটের। আরও 5-7টা মডেল আছে আর কি।
হ্যাঁ,
এই যে রিয়েলমি প্রোডাক্ট আছে, এগুলো আছে 35 টাকা, 35 টাকা।
35 টাকা। সর্বনিম্ন হেডফোনের প্রাইস কত তার মানে?
সর্বনিম্ন হেডফোন আছে আপনার এই যে 31 টাকা, এই যে ওরাইমো এগুলা মোটা আছে।
31 টাকা, মানে মোটামুটির মধ্যে।
আপনার এই যে ডাটা কেবল আছে, এক্সেলের আছে, এগুলো আছে মনে করেন আপনার 40 টাকা।
হ্যাঁ
এই যে এখানে আইফোনের আছে, তারপরে 6A কেবল আছে এগুলা, তারপর হকো আছে, তারপরে আপনার এই যে কি এই রিয়েলমি আছে, রিমেক্স আছে, তারপরে আপনার এই যে ভিভো ওপো এগুলো আছে, এগুলো আছে 15 টাকা পিস, এগুলো আছে 15 টাকা পিস, এগুলি আছে পার পিস 15 টাকা
হ্যাঁ, রিমিক্স আছে কত? 15 টাকা করে পার পিস। এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস, অনেক সস্তার ভিতরে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
পার পিস। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি কম দামের স্যার?
এগুলা বডি, এগুলা আছে মনে করেন অরিজিনাল 27 ওয়াট। হ্যাঁ, এগুলা আছে আপনার 52 টাকা।
হ্যাঁ, 52 টাকা, 27 ওয়াট 52 টাকা, জেনুইন 27 ওয়াট, একদম অরিজিনাল, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 52 টাকা, একদম একদম অরিজিনাল।
বিভিন্ন ধরনের ডাটা কেবল আছে, লাইটিনিং আছে, এছাড়াও টাইপ সি, টাইপ সি PD আছে, সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এবারে আসলে সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের এখানে নানান ধরনের মডেল আছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে প্র্যাকটিক্যাল দোকানে এসে মাল দেখেও জাস্টিফাই করে নিতে পারেন, অথবা কেউ যদি মনে করেন যে না কুরিয়ারের মাধ্যমে মাল নেবো, তাও আমরা ডেলিভারি দিতে পারি, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, সব ধরনের মাল আছে। ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন, ব্লুটুথ, তারপরে আপনার হেডফোন, চার্জার, কেবল, হ্যাঁ স্পিকার, সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে। যার অল্প পুঁজি আছে, মনে করেন 5,000 টাকা নিয়ে শুরু করতে চান, অল্প অল্প নেন, আস্তে আস্তে, ব্যবসা তো আর একদিনের না, এইভাবে আস্তে আস্তে মানুষ ছোট থেকে বড় হয়। যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে 5,000 টাকা, সর্বনিম্ন 5,000 টাকার মাল লাগে, আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি আপনারা শুরু করেন, যে কোনো কোয়ালিটি, যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে ইনশাআল্লাহ। দোকান নাম্বার হ্যাঁ 219, 204 সুন্দরবন স্কোয়ার মার্কেট, দ্বিতীয় তলা, আবিদ ইলেকট্রনিক্স, 3 নাম্বার গলি।
বুঝতে পারছি। ওকে উজ্জ্বল ভাই, thank you so much.
Thank you so much.
Guys, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন, প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের কালেকশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য।
সব মাল।